সুতরাং ঈমান অনেক বেশি জরুরি। যদি ঈমান না থাকে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা মাওয়াহুন নার। এই ফ্যাসিলিটি, এই সুযোগ, এই সুবিধা, এই মহাব্বত, এই ভালোবাসা পাওয়ার জন্য একমাত্র হকদার তারাই যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান রাখে, যারা ইসলামকে একমাত্র এবং শুধুমাত্র সঠিক সত্য ধর্ম বলেই মানে। আনুগত্য কম বেশি যতটুকু পারে করে, কিন্তু বিশ্বাসের জায়গায় চিড় ধরতে দেয় না, বিশ্বাসের জায়গায় চিড় ধরতে দেয় না, ইসলামের সাথে কোনো আপোষ করে না, ইসলামকে রিফর্ম করতে যায় না, ইসলামকে কারেকশন করতে যায় না, বিধানের ভিতরে কলম দিয়ে আঁচড় কাটতে যায় না। আল্লাহ বলতেছেন, বান্দা না হতে পারে, কিন্তু এমন কাজ করো না যে কাজ করলে আমার ক্ষমার দরজা বন্ধ হয়ে যায়। প্রত্যেকটা জিনিসের কি থাকে? একটা হদ থাকে, সীমা থাকে, হদ থাকে, সীমা থাকে, অপরাধের বিভিন্ন সিস্টেম থাকে। কিছু কিছু অপরাধ আছে যেগুলোকে অনেকভাবে আপিল টাপিল করে এই আদালত সেই আদালত, হ্যাঁ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে নিয়ে জেলা মহকুমা আদালত থেকে শুরু করে নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অনেক রকম রায় পরিবর্তন করা যায়, বিচার বিবেচনা করা যায়। এমন কিছু বিষয় আছে যেগুলো প্রমাণিত হয়ে গেলে আর সেখান থেকে কেউ কিছুই করতে পারে না। বাংলাদেশে অবস্থান করে কেউ যদি রাষ্ট্রদ্রোহী হয়, এমন কোনো কাজ করেই ফেলে, সরাসরি প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি অথবা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর সাংঘর্ষিক কিছু হয়ে যায়, তাহলে তাকে কোনো আইনে আর বের করার সুযোগ থাকবে? তাহলে ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, যেখানে কিছু মানুষই তার শাসক, তা মানুষই তার শোষিত, মানুষের জন্যই যা কিছু এখানে হচ্ছে, সেখানে যদি ছোট্ট একটা আইন লঙ্ঘন করার কারণে তার ক্ষমার দরওয়াজা বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ব চরাচরের মালিক যিনি, সব কিছুর শাসক যিনি, সকলেরই শাসক যিনি, তার কিছু হুদুদ আছে, তিলকা হুদুদুল্লাহ মাহারিমিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কিছু সীমা আছে, কিছু পরিধি আছে, কিছু লেভেল আছে যেটাকে ক্রস করা যায় না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এটা হলো কি, ঈমান আর শিরিকের মাঝামাঝি যে লাইন আছে, এই লাইনটা ক্রস করার কোনো সুযোগ কারো নাই। ঈমান আর শিরিকের মাঝামাঝি যে লাইনটা আছে, ঈমানের পরে শিরিকের আগে যে বর্ডারটা আছে, এটাকে ক্রস করার কোনো সুযোগ নাই। যদি এটাকে ক্রস করে ফেলে, তাহলে বান্দা তুমি যতই ভালো কাজ করো না কেন, আমাই ইয়াকফুরু বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান থেকে কুফরের দিকে ধাবিত হয়, যে ব্যক্তি তাওহীদ থেকে শিরিকের দিকে ধাবিত হয়, সে হতে পারে তবে দানবীর হতে পারে, অনেক মিশনারি প্রতিষ্ঠা করতে পারে, অনেক রকম দান সাদাকা পরোপকার থেকে সব কিছু করতে পারে, সব রকমের মানবতার মানব দরদি হইতে পারে, মানবাধিকার প্রতিষ্ঠাকারী হইতে পারে, কিন্তু লা ইয়াগফিরু, আল্লাহ ক্ষমা করবেন না। মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, তার সমস্ত ভালো কাজ ভুলুণ্ঠিত হয়ে যাবে। হ্যাঁ, তার ভালো কাজের প্রতিদান তাকে দুনিয়াতেই দেওয়া হবে। কোথায় দেওয়া হবে? দুনিয়াতেই দেওয়া হবে। যেহেতু আল্লাহ জালেম নন, কি নন? জালেম নন। লা ইখলিফুল মিআদ, ওয়াদা ভঙ্গকারী নন। আল্লাহ হলেন আদল, ইনসাফ করেনেওয়ালা, ন্যায় বিচার করেনেওয়ালা। কি করেনেওয়ালা? ন্যায় বিচার করেনেওয়ালা, সম অধিকার প্রতিষ্ঠা করেনেওয়ালা নয়, ন্যায় বিচার করেনেওয়ালা। সম অধিকার লাগাইবেন তো সমস্যা ভেজাল লাগবে, ন্যায় বিচার লাগাবেন তো ফয়সালা হবে। কথা বুঝাইতে পারছি? কারণ সবার অধিকার একরকম হয় না, সুতরাং অধিকার যখন সমান নয় তখন সম অধিকার কথাটাও ঠিক নয়। কথাটা বুঝাইতে পারছি? কিন্তু ইনসাফ, আদল, ন্যায় বিচার, এটা যার জন্য যখন যেখানে যতটুকু প্রয়োজন, যার জন্য যখন যেখানে যেমন সেখানে প্রতিষ্ঠা করা যায়। তো আল্লাহ ইনসাফ করেন ওয়ালা, আদল। সুতরাং এই ইমানের গণ্ডি থেকে যারা বের হয়ে যাবে তাদের সকল ভালো কাজ ভুলণ্ঠিত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতের জিন্দেগিতে ক্ষতিগ্রস্ত, আখিরাতের জিন্দেগিতে ক্ষতিগ্রস্ত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা মাওয়াহুন নার। মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরিক করে, শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে জান্নাতকে হারাম করে দেন। নাউযুবিল্লাহ। কে করে দেন? আল্লাহ করে দেন। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে জান্নাতকে হারাম করে দেন এবং তার ঠিকানা হিসেবে সাব্যস্ত করে দেন জাহান্নামকে। কিলা দুখুলু আবওয়াব জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন ওয়াসিকাল্লাযীনা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা দুনিয়াতে ঈমানের উপর চলবে না, ঈমানের সাথে কুফরকে আপোষ করে নেবে, তাওহীদের সাথে শিরিককে মিলায়া ফেলবে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে দাবড়ায় নিয়ে যাওয়া হবে, হাঁকায় নিয়ে যাওয়া হবে। রাখাল যেমন মেষ মেষের পালকে হাঁকায় নিয়ে যায়, সিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দাবড়ায় নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা হাঁকায় নিয়ে যাবে জাহান্নামীদেরকে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন জাহান্নামের কিনারায় পৌঁছে যাবে, কিনারায় পৌঁছে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরওয়াজাকে খুলে দেওয়া হবে, জাহান্নামের দরওয়াজাকে খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, এবং জাহান্নামের দারোগা, দারোয়ান, গেটম্যান, মালিক, নাম কি? মালিক, এটা একজন প্রধান, আরো আছে। জিজ্ঞাসা করবে, কাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা।
আরে তোমরা এখানে কেন? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি আসে নাই তোমাদের মধ্য থেকেই তোমাদের মতোই কোনো মানুষ রসুল হিসেবে তোমাদের কাছে কি আসে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কি শোনাই নাই পাঠ করে তোমাদের রবের বাণী? তোমাদের রবের বাণী কি তোমাদেরকে পাঠ করে শোনাই নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এবং তোমাদেরকে কি সতর্ক করে নাই, তোমাদেরকে কি ভয় দেখায় নাই, ভীতি প্রদর্শন করে নাই আজকের দিনের এই সাক্ষাতের ব্যাপারে? এই কিয়ামতের ময়দানে যে সাক্ষাৎ করতে হবে এই দিনের ব্যাপারে কি তোমাদেরকে সতর্ক করে নাই? তারা কি বলবে? কালু বালা, মাথা নিচু করে বলবে হ্যাঁ এসেছিলেন, নবী এসেছিলেন, নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম এসেছিলেন, জুমার মিম্বরে বসে বলেছেন, ওয়াজের মাহফিলের চেয়ারে বসে বলেছেন, স্টেজে বসে বলেছেন, সব জায়গাতে বলেছেন, হাতে পায়ে ধরে ধরে বলেছেন, তবলিগওয়ালারা গাও নেড়ে নেড়ে বুঝাইছেন, গাও নেড়ে নেড়ে বুঝাইছেন, মসজিদের নামাজি মুরব্বী, নামাজি মুসল্লি, বেনামাজি আর এক ভাইকে কতবার নামাজের দাওয়াত দিয়েছে, সবই তো করেছে। কালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু কাফিরদের উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই যে খড়গহস্ত হওয়া, এটা সত্য, বাস্তবের কোনো বিকল্প নাই, এটা বৃথা যাবার নয়। তখন কি বলবে? কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, প্রবেশ করো, উদখুলু আবওয়াবা জাহান্নাম, এই দরজা দেখতেছো না, এই দরওয়াজাতে প্রবেশ করো। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের জন্য, উদ্ধত যারা ছিল, উদ্ধত্যপূর্ণ আচরণকারীদের জন্য সবচাইতে নিকৃষ্ট আশ্রয়স্থল হলো এই জাহান্নাম, সুতরাং প্রবেশ করো, সুতরাং প্রবেশ করো।